চারের অঙ্কটা আমরা করি। দেখো চারের অঙ্কটা বলা আছে একজন ঘড়ি বিক্রেতা একটা ঘড়ি কিনলো 300, মানে ঘড়ি কিনে 336 টাকা বিক্রি করে দিল। তাহলে একজন ঘড়ি বিক্রেতা সে তো কিনবে বেচবে, এটাই স্বাভাবিক। তা যাই হোক, একজন ঘড়ি বিক্রেতা একটা ঘড়ি ক্রয় করে 336 টাকায় বিক্রি করেছে। যা কী দামে কিনেছে আমাদের এখনও বলেনি। তিনি যত টাকায় ঘড়িটা ক্রয় করেছিলেন শতকরা তত টাকা তার লাভ হলো। আচ্ছা, যত টাকায় অর্থাৎ তার ক্রয় মূল্যের সমান শতকরা তত টাকা লাভ হলো, তাই তো? তাহলে সে যে টাকায় ঘড়ি কিনেছে আমরা তো জানি না, তাহলে আমরা ওটাই ধরে নিই যে মনে করি বা ধরি ঘড়িটির ক্রয় মূল্য, ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা, কারণ আমাদের কাছে এটাই অজানা রাশি, ঠিক আছে। অতএব যদি ক্রয় মূল্য এক্স টাকা হয় তাহলে তার শতকরা লাভও তো তাই, সরি, শতকরা লাভ এক্স টাকা, কারণ আমাদের বলাই আছে অঙ্কে যে যত টাকায় কিনেছে শতকরা তার তত টাকা তার লাভ হয়েছে শতকরা, তাই তো? তাহলে এক্স টাকা লাভ হয়েছে। তাহলে আমরা এর মধ্যে দিয়ে কী পেলাম যে 100 টাকায় শতকরা লাভ এক্স টাকা, তাহলে 100 টাকায় লাভ হয় এক্স টাকা, তাই তো? 100 টাকায় লাভ হয় এক্স টাকা, এটা ব্যাপার। এবারে আমরা তাহলে 100 টাকা যদি এক্স টাকা লাভ হয় তাহলে ক্রয় মূল্য তো এক্স টাকা, তাহলে এক্স টাকায় কত টাকা লাভ করেছে দেখি। তাহলে এক্স টাকায় লাভ কত টাকা হবে? দেখো 1 টাকায় লাভ হয় 1/x, মানে 100 টাকায় যদি এক্স টাকা লাভ হয় তাহলে 1 টাকায় x by 100 R x টাকায় x into x by 100, তাই তো? তাহলে x by 100 into x, ঐকিক নিয়মে ভেবে নাও তাহলেও হবে, ঠিক আছে, বা ডাইরেক্ট করে নাও তাহলেও হবে, এক দিয়ে করতে পারো। যাক কত হলো তাহলে এক্স স্কোয়ার বাই 100, এই টাকাটা এক্স টাকায় তার লাভ হয়, তাই তো? এক্স টাকায় লাভ হয় এই টাকাটা। তাহলে এখন ব্যাপারটা কি হয়ে গেল, আমাদের তো বলে দিয়েছে বিক্রয় মূল্য, তাহলে অতএব সমীকরণটা আমরা লিখে দিতে পারবো। এবারে সমীকরণটি হবে বলে কি লিখবো দেখো, তাহলে আমরা এটা জানি যে বিক্রয় মূল্য মানে ক্রয় মূল্য প্লাস লাভ, তাই তো? যখন লাভ হয় তখন ক্রয় মূল্যের সঙ্গে লাভ যোগ করলে বিক্রয় মূল্য আসে। তাহলে আমরা ক্রয় মূল্য পেয়েছি এক্স আর লাভ পেলাম এইটা, তাই তো? শতকরা লাভ এক্স ছিল, কিন্তু জিনিসটাতে লাভ কত টাকা হলো না এক্স স্কোয়ার বাই 100, এটা লাভ হলো। তাহলে এই ক্রয় মূল্য প্লাস লাভ সমান 336, অর্থাৎ বিক্রয় মূল্য। ক্লিয়ার? এবার আমরা এটাকে সমীকরণের আকার দেব। ঠিক আছে, 336 বা এক্স স্কোয়ার, একটু সাজিয়ে লিখছি, 100 এক্স সমান 336-এর পরে মানে 33,600 হয়ে গেল। অতএব এক্স স্কোয়ার প্লাস 100 এক্স মাইনাস 33,600 equal to 0। দেখো আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকারে লিখে ফেললাম, ক্লিয়ার? এরপর আসি 5 নম্বর অঙ্কে। 5 নম্বর অঙ্কে কি বলা আছে? বলছে স্রোতের বেগ ঘন্টায় 2 কিমি হলে রতন মাঝির স্রোতের অনুকূলে 21 কিমি গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে 10 ঘন্টা সময় লাগে। দেখো এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে, আমাদের বুঝতে হবে একটা জিনিস, যে যখন স্রোতে ধরো নৌকা যখন যাচ্ছে তাহলে স্রোতের অনুকূল হয় প্রতিকূল হয়। অনুকূলে মানে হচ্ছে যেদিকে স্রোতটা যাচ্ছে সেদিকেই নৌকাটা যাচ্ছে, তখন নৌকার বেগটা কি হয় না, নৌকার নিজস্ব একটা বেগ থাকে, আবার স্রোত নিজের বেগে তাকে ঠেলে, তাহলে স্রোতের একটা বেগ থাকে আবার নৌকার নিজস্ব বেগ থাকে, দুই বেগ মিলে হয় স্রোতের অনুকূলে যাওয়া। আর প্রতিকূলে মানে অর্থাৎ যেদিকে স্রোতের অভিমুখ তার বিপরীতে যখন নৌকা আসে, ঠিক আছে, তখন কি হয় না নৌকার যে মোট নৌকার যে গতিবেগ সেটা থেকে স্রোতের বেগ বাদ দিলে তবে আমরা তার টোটাল অ্যাকচুয়াল যে গতিবেগ সেটা পাবো, তাই তো? প্রতিকূল মানে তাকে ঠেলে দিচ্ছে বিপরীত দিকে, তাই তো? তাহলে আমরা এটা ভেবে নিই, তার মানে আগে আমরা ভাববো যে স্থির জলে নৌকার বেগ কত। তাহলে মনে করি, কারণ স্রোত থাকলে তো স্রোতের বেগ একটা এসে যাবে, তাহলে মনে করি স্থির জলে নৌকার বেগ ধরে নাও, দেখো এক্স কিমি আমরা ধরে নিচ্ছি, অজানা রাশি এক্স কিমি প্রতি ঘন্টা, অর্থাৎ যেখানে স্রোত ফোত সব কিছু নেই, ঠিক আছে, এরকম। এবারে স্রোতের বেগ আমাদের বলে দিচ্ছে ঘন্টায় 2 কিমি, তাহলে এর সঙ্গে যখন স্রোতের অনুকূলে নৌকা যাচ্ছে তখন এর সঙ্গে 2 জোড় বেড়ে যাবে, তাই তো? তাহলে অতএব স্রোতের অনুকূলে নৌকার বেগ কত হবে না এক্সের সঙ্গে আরও 2 যোগ হবে, অর্থাৎ এক্স প্লাস 2 কিমি পার আওয়ার। ওকে, এই গেল। এবারে যখন স্রোতের প্রতিকূলে হবে এবং স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত হবে? নিশ্চয়ই প্রতিকূলে মানে 2 কিমি সে ওকে ঠেলে দেবে পেছন দিকে, তাহলে এক্স মাইনাস 2 কিমি প্রতি ঘন্টা, তাই তো হবে, বোঝা গেল। এবারে নৌকাটা স্রোতের অনুকূলে 21 কিমি গেছে, আবার ফিরে এসেছে, তাহলে এর জন্য তার 10 ঘন্টা সময় লেগেছে। আগে আমরা দেখি 21 কিমি যেতে কত সময় লেগেছে আর আসতে কত সময় লেগেছে, দুটো সময়কে যোগ করে দিলেই হয়ে যাবে 10 ঘন্টা। ক্লিয়ার? তাহলে অতএব স্রোতের অনুকূলে 21 কিমি যেতে, 21 কিমি যেতে সময় লাগে, তাই তো? তাহলে দেখো স্রোতের অনুকূলে x + 2 কিমি প্রতি ঘন্টা, অর্থাৎ ঘন্টায় এত কিমি যায়, তাহলে 21 কিমি যাবে কতক্ষণে? তাহলে আমরা ঐকিক নিয়মে ভেবে করতে পারি, কী হবে না 21 বাই x + 2 ঘন্টা, ঠিক আছে? অর্থাৎ x + 2 কিমি যায় 1 ঘন্টায়, 1 কিমি যায় 1 বাই x + 2 ঘন্টা, আর 21 কিমি যায় তাকে গুণ। ওকে, এইভাবে করলেই হবে। আর প্রতিকূলে 21 কিমি যেতে তার সময় লাগবে কত? ওই একই ব্যাপার, শুধু এটা গতিবেগটা চেঞ্জ হচ্ছে, তাহলে আমরা গতিবেগটা লিখে দেবো 21 বাই x মাইনাস 2। তাহলে অনুকূলে যেতে এইটা আর প্রতিকূলে যেতে এটা, তাহলে টোটাল, অতএব সমীকরণটি হবে, দেখো অনুকূলে প্লাস প্রতিকূলে, এটা টোটাল সময় হচ্ছে 10 ঘন্টা। তাহলে আমরা 10 লিখে দিলাম, তাহলে আমাদের হয়ে গেল সমীকরণের, আমরা সমীকরণ তৈরি করে ফেললাম। এবারে একে আমরা দ্বিঘাত একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকার দেব, তাই তো? তাহলে আমরা বা দিয়ে x plus 2 x minus 2, তাহলে x plus 2 মানে x minus 2, 21x minus 21 দুয়ে 42 প্লাস এটা মিলে গেলে 21x plus 21 দুয়ে 42 ইকুয়াল টু 10, বা 21 আর 21 42x আর প্লাস 42 মাইনাস 42 কেটে গেল, তাই তো? এবারে আমরা নিচে পাচ্ছি x square minus 4, a plus b a minus b, তাহলে a square minus b square 10। Okay, এবারে আমরা এখানে করে দিতে পারি কেটে যে এটাকে 10, 2 দিয়ে কাটলাম 5, আর 42কে 2 দিয়ে কাটলাম 21, তাহলে 21x হলো, তাই তো? ওপরে 21x, নিচে x square minus 4, আর এদিকে হলো 5, কোনাকুনি গুণ করো 5x square minus 5 4 20 সমান 21x, বা 5x square, 21xটাকে এদিকে নিয়ে এসো মাইনাস 21x আর মাইনাস 20 ইকুয়াল টু 0। অতএব একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটি দ্বিঘাত সমীকরণটি হবে বলে লিখে দাও 5x² minus 21x minus 20 equal to 0। Clear? এবারে আমরা আসবো ছয়ের অঙ্কটায়, ছয়ের দাগের 6। ওকে, ছয়ের দাগের 6 বলা আছে আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদের 3 ঘন্টা সময় বেশি লাগে, তারা উভয়ে একসঙ্গে কাজটি 2 ঘন্টায় শেষ করতে পারে। তাহলে মহিম অপেক্ষা মজিদের 3 ঘন্টা বেশি সময় লাগে, তাহলে মহিমের যা সময় লাগবে আমরা সেটা তো জানি না, তাহলে মহিম একা কতক্ষণে করে আমরা এটা এক্স ধরে নিই, ধরি মহিম একা সম্পূর্ণ কাজটি করে এক্স ঘন্টায়, আমাদের সময়ের একক ঘন্টায় দেওয়া আছে, তাহলে আমরা ঘন্টা লিখলাম এক্স ঘন্টায়। অতএব মজিদ একা সম্পূর্ণ কাজটি করে, আমরা লিখছি না, কমা কমা দিয়ে গেলাম, কত না 3 ঘন্টা বেশি সময় নেয়, তাহলে মজিদ এক্স প্লাস 3 ঘন্টায় করে। বোঝা গেল? তাহলে মহিম আর মজিদের পেয়ে গেলাম। এবারে তারা উভয় একসঙ্গে 2 ঘন্টায় শেষ করতে পারে। আগে দেখি যে 1 ঘন্টায় এক একজন কত করে করে। তাহলে মহিম 1 ঘন্টায় কত করে? অতএব মহিম 1 ঘন্টায় করে, দেখো মহিম 1 ঘন্টায় করে কত না এক্স ঘন্টায় যদি এক অংশ করে তাহলে 1 ঘন্টায় 1/x এত অংশ করবে, তাই তো? একইভাবে এবং মজিদ 1 ঘন্টায় করে কত না 1/x plus 3 অংশ। বোঝা গেল তো? হয়ে গেল। এবারে ওরা দুজনে 1 ঘন্টায় কতটা করবে? অতএব দুজনে একত্রে 1 ঘন্টায় করে, একজন একের এক্স 1/x আর একজন 1/x plus 3, total এত অংশ দুজনে করে, তাই তো? আমরা দেখলাম তাই করে। এবারে ধরো দুজনে 1 ঘন্টায় করে কতটা কাজ না 1 ঘন্টায় করে, দেখো 2 ঘন্টায় যদি শেষ করে, ঠিক আছে, তারা দুজনে সম্পূর্ণ কাজ করে, দেখো সম্পূর্ণ সম্পূর্ণ কাজ একত্রে করে 2 ঘন্টায়, তাই তো? দেখো এটা আমার এখানে লেখা উচিত যে বলা আছে, ঠিক আছে, বলা আছে তারা দুজনে সম্পূর্ণ কাজ একত্রে সম্পূর্ণ কাজটা করে একসঙ্গে 2 ঘন্টায়। তাহলে 1 ঘন্টায় আমার বলা আছে এতটা, তাহলে 1 ঘন্টায় কথা অনুযায়ী কত করা উচিত? 1 ঘন্টা নিশ্চয়ই অর্ধেক করা উচিত। অতএব 1 ঘন্টায় করে অর্ধেক মানে হাফ অংশ নিশ্চয়ই, বোঝা গেল। তাহলে এখানে বলছে 1 ঘন্টায় করে এত অংশ আমরা দেখলাম, আর অন্য দিক থেকে আমরা যদি ভাবি তাহলে 1 ঘন্টায় করে হাফ অংশ, তাহলে নিশ্চয়ই এরা দুজনের সমান, দুটোই অংশ আছে, তাহলে দুজনের সমান। তাহলে আমরা সমীকরণটা পেলাম, অতএব সমীকরণটি হবে কত? 1 by x plus 1 by x plus 3 সমান হাফ। বোঝা গেল? তাহলে সমীকরণ আমরা পেয়ে গেলাম। এবারে আমরা এটাকে আকার দেব, x square plus b x plus 3 equal to 0। তাহলে এই আকার দিলে এক্স প্লাস 3 এটাকে এক্স, তাই তো আকার দেব, তাহলে আমাদের 2x, তবে আমরা উত্তরে যেতে পারবো। নিচে x square plus 3x সমান হাফ। ওকে, আমরা এবার কোনাকুনি গুণ করে দেব, x square plus 3x সমান 4x plus 6, বা x square plus 3x minus 4x minus 6 equal to 0। অতএব x square minus x minus 6 equal to 0। তাহলে সমীকরণটা হবে তো এটা, তাই তো পেয়ে গেলাম। তাহলে আমাদের 6 নম্বর অঙ্ক হলো। এবার আমরা 7 নম্বর অঙ্কে যাই। দেখো 7 নম্বর অঙ্কে বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি। তাহলে একক স্থানীয় অঙ্ক থেকে দশক স্থানীয় অঙ্ক, সরি একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি। তাহলে একক স্থানীয় অঙ্ক আমরা জানি না, জানলেই তার সঙ্গে 6 যোগ করে দেবো, তাহলেই দশক স্থানীয় পেয়ে যাবো। আচ্ছা, এবারে বলছে এবং অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6। আচ্ছা, একক স্থানীয় অঙ্কটা বেশি, আচ্ছা তাহলে আমরা দশক স্থানীয় অঙ্কর সঙ্গে 6 যোগ করবো। আমি আগেরটা ভুল বললাম। একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি, তাহলে দশক স্থানীয় অঙ্ক যা হবে তার সঙ্গে 6 যোগ করে একক স্থানীয় পাবো। ওকে ওকে, তাহলে ধরি দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক ধরাটা বুঝে, মানে একদম অঙ্ককে ভালো করে পড়ে বুঝে তবে করতে পারবে, নাহলে কিন্তু ভুল করে ফেলবে, বুঝেছো? ভালো করে পড়ো। দশক স্থানীয় ধরি দশক স্থানীয় অঙ্কটি এক্স। ওকে, তাহলে অতএব একক স্থানীয় অঙ্কটা কি হবে না, একক স্থানীয় অঙ্ক তার সঙ্গে 6 বেশি মানে 6 আমরা যোগ করে দেবো, তাহলে এক্স প্লাস 6। ঠিক আছে, এবারে বলছে অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। এবার আমরা আগে সংখ্যাটা বার করি, তাহলে সংখ্যাটা কত হবে? দেখো দশক স্থানীয় অঙ্ক যেটা হবে, দশক স্থানীয় অঙ্ক মানে তার সঙ্গে 10 গুণ হয়, তাই তো? একক স্থানীয় অঙ্ক মানে 1 গুণ হয়, তাই তো? তাহলে সংখ্যাটা কত হবে না, দশক স্থানীয় অঙ্ক এক্স, তাহলে তার সঙ্গে 10 গুণ করলে 10x, আর একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স প্লাস 6, তাহলে ওর সঙ্গে এক্স প্লাস 6 শুধু যোগ করে দাও। ওকে, তাহলে এইটা হবে সংখ্যাটি 10x plus x plus 6। Okay, তুমি এবার এটাকে ভেঙে নিতে পারো যে 10x plus x plus 6 সমান 11x plus 6। ঠিক আছে, তাহলে সংখ্যাটা হলো 11x plus 6। এবারে আমাকে বলেছে যে সংখ্যাটার চেয়ে 12 কম কি না ওদের অঙ্কদ্বয়ের গুণফল। অঙ্কদ্বয় মানে এক্স আর এক্স প্লাস 6, এদের দুজনকে গুণ করলে এই গুণফল হবে এই সংখ্যাটার থেকে 12 কম। ঠিক আছে, তাহলে এর সঙ্গে আমি 12 যোগ করে দেবো, সমান গুণফল, তাই তো হবে। ওকে, তাহলে আমরা অতএব সমীকরণটি হবে কি হবে না, আমরা বলছি অঙ্কদ্বয়ের গুণফল মানে x into x plus 6, এই অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটার চেয়ে 12 কম। ঠিক আছে, তাহলে এই সংখ্যার থেকে এ 12 কম, তাহলে এর সঙ্গে 12 যোগ করে দাও, দিলে পুরো সংখ্যার সঙ্গে ও সমান হয়ে যাবে। কি বললাম বোঝা গেল? সংখ্যার সঙ্গে সমান হয়ে যাবে, তাহলে হয়ে গেল। এবারে আমরা x square plus 6x, ঠিক আছে, প্লাস 12 মাইনাস 11x minus 6 equal to 0 করে দিলাম। তাহলে এক্স স্কোয়ার 6x আর 11x বাদ দিলে মাইনাস 5x, 12 থেকে 6 বাদ দিলে প্লাস 6 ইকুয়াল টু 0। তাহলে সমীকরণটা হয়ে গেল এইটা, অর্থাৎ x square minus 5x plus 6 equal to 0। এটি অ্যাকচুয়াল দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। ওকে, 7 নম্বর। এবার 8 নম্বর অঙ্কে যাব আমরা। 8 নম্বর অঙ্কে দেখো বলা আছে 45 মিটার দীর্ঘ ও 45 মিটার প্রশস্ত একটি আয়তক্ষেত্রাকার খেলার মাঠের বাইরের চারপাশে সমান চওড়া একটা রাস্তা আছে। তাহলে আয়তক্ষেত্র, তার বাইরের চারধারে একটা সমান মাপের চওড়া রাস্তা আছে। ওই রাস্তার ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের কতটা চওড়া বলেনি। তাহলে আমরা চওড়াটা ধরে নিই আগে। হ্যাঁ, তাহলে ধরি ধরি রাস্তাটি এক্স মিটার চওড়া, এটাই অজানা। সমীকরণে একদম তোমাকে সেই লাঠাই থেকে বা সেই সুতোর টোটা থেকে সুতোর খুঁটটা খোঁজার মতো আর কি, সঠিক খুঁটটাকে খুঁজতে হবে, মানে কোনটা অজানা এবং সেটাকে এক্স ধরতে হবে, তাহলেই দেখবে সমীকরণ খুব সহজে করতে পারবে এবং ভালো করে পড়ে জিনিসটা বুঝে নিতে হবে। তো যাক, তাহলে ধরি রাস্তাটি এক্স মিটার চওড়া, তাহলে এক্স মিটার যদি চওড়া হয়, এমনি মাঠটার বাইরে আছে রাস্তা, তাহলে মাঠটা হচ্ছে আমাদের বলেছে 45 মিটার দীর্ঘ, তাহলে তার বাইরে দুপাশে এক্স করে বাড়বে, তবে রাস্তা সহ, অতএব রাস্তা সহ মাঠটির দৈর্ঘ্য, রাস্তা সহ মাঠটির দৈর্ঘ্য কত হবে না, দেখো 45-এর সঙ্গে দুদিকে এক্স এক্স বাড়বে, মানে 2x বাড়বে, তাই তো, এত মিটার। একইভাবে প্রস্থ একই হবে, প্রস্থ চারিদিকেই তো এক্স মিটার করে চওড়া, তাহলে প্রস্থর ক্ষেত্রেও তাই হবে, 40 মিটার প্রশস্ত বলেছে, তার সঙ্গে 2x বাড়বে, দুপাশেই এক্স এক্স বাড়লে 2x বাড়বে, তাই তো। এবারে তাহলে রাস্তা সমেত মাঠটার ক্ষেত্রফল কত হবে না, অতএব রাস্তা সহ মাঠটির ক্ষেত্রফল, দেখো রাস্তা সহ মাঠটির ক্ষেত্রফল কত হবে, যেহেতু আয়তক্ষেত্র তাই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ আমরা গুণ করে দেবো, অর্থাৎ 45 প্লাস 2x into 40 plus 2x, এবং ক্ষেত্রফল সবসময় একক, বর্গ একক হয়, তাহলে বর্গ এবং এককটা এখানে মিটার আছে, তাহলে আমরা বর্গ মিটার লিখব। ক্লিয়ার? তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল আমরা, মাঠটার ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এবারে রাস্তাটা দেখো আমাকে বলেছে রাস্তার ক্ষেত্রফল 450 বর্গমিটার, তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল কী করে পাবো, রাস্তা সহ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আর রাস্তা বাদ দিয়ে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বার করি, দুটোর মধ্যে বিয়োগ করলে পেয়ে যাব। তাহলে আবার রাস্তা বাদে মাঠটির রাস্তাটা বাদ দিয়ে দিলাম, দিয়ে মাঠটির ক্ষেত্রফল, সে তো আমরা জানি যে রাস্তা বাদে মাঠটা তখন আয়তক্ষেত্রই থাকবে এবং তার দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে দৈর্ঘ্য বলেছিল 45, বলেছে 45, আর প্রস্থ বলা আছে 40, দুটোই মিটারে, সুতরাং 40 ইন্টু 45 বর্গ মিটার। বোঝা গেল 40 ইন্টু 45 বর্গ মিটার। এবারে তাহলে আমরা অতএব সমীকরণটি হবে, সমীকরণটা আমরা কি করব না, দেখো তাহলে রাস্তা সহ মাঠটার ক্ষেত্রফল নিশ্চয়ই বড়, তাহলে বেশি, অর্থাৎ বেশিটা থেকে কমটা বাদ দেবো, 45 প্লাস 2x আর 40 প্লাস 2x থেকে আমরা বাদ দেব 45 ইন্টু 40, ঠিক আছে, সমান আমাদের বলে দিয়েছে রাস্তার ক্ষেত্রফল 450, রাস্তা সহ থেকে শুধু মাঠের ক্ষেত্রফল, রাস্তা সহ মাঠ থেকে মাঠটা বাদ দিয়ে দিলেই রাস্তাটা পড়ে থাকবে, বোঝা গেল। এবার আমরা সমীকরণ, দ্বিঘাত সমীকরণ আকার দেবো এটাকে, 45 ইন্টু 40 মানে 180, তাই তো, 4 5 20 আর 4 4 16 18, 1800 হচ্ছে গুণ করে। এবারে প্লাস 45 দুগুণে 90 এক্স প্লাস 80 x plus 4 x square minus 4 45 180 আর একটা শূন্য সমান 450। ওকে, এবারে দেখো 1800 1800 আমরা কেটে দিতে পারি। এবারে 4 এক্স স্কোয়ার 90 9 8 17 170 এক্স 450টাকে এদিকে নিয়ে চলে এলাম, ইকুয়াল টু 0। 4 4 16 1 17 যাবে না, 2 দিয়ে যাবে, তাহলে 2 দিয়ে উভয় দিককে ভাগ করে দেখি, 2 2 4 আর দুগুণে 16 1 17 1 0 5 2 10 85 মাইনাস 2 2 4 2 4 5 225, ঠিক আছে, সমান 0। তাহলে আমার এখানে আর কিছু করার নেই, x square plus b x plus c equal to 0 আকার বেরিয়ে গেছে, ঠিক আছে। অতএব একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটি হবে 2x square plus 85x minus 225 equal to 0।